চলে গেছো তাতে কি ভালোবেসে মরেছি, তুমি আছো হৃদয়ের আয়নায়। চলে গেছো তাতে কি ভালোবেসে মরেছি, তুমি আছো হৃদয়ের আয়নায়। লোকে আমারে শুধায় ভালোবাসা কারে কয় বলো না। শুভ দৃষ্টির বিনিময় হলে ভালোবাসা হয়, লোকে তারে ভালোবাসা কয়। আমি বলি চলো না, এইসবই যন্ত্রণা, এগুলো ভালোবাসা নয়। লোকে আমারে শুধায় ভালোবাসা কারে কয় বলো না। বেশি টাকার বিনিময় হলে ভালোবাসা হয়, লোকে তারে ভালোবাসা কয়। I want say I love you, my love is all for you. I want you, I love my girl. Rigor, accept my love, accept my love, request me, request my. दिल के इस कोने पर राहों में तू मगर दिल कुन के क्या है जो सुना आपसे हमके है मुझे प्यार तुझको हो है বলো না। আমি বলি চলো না, এইসবই যন্ত্রণা, এগুলো ভালোবাসা নয়। লোকে আমারে শুধায় ভালোবাসা কারে কয় বলো না। চলে গেছো তাতে কি ভালোবেসে মরেছি, তুমি আছো হৃদয়ের আয়নায়।